যার নিজের মন খারাপ নিজেকেই ঠিক করতে হয়, বিশ্বাস করুন, পৃথিবীতে তার চেয়ে অসহায় আর কেউ নেই। যে বয়সটা সব থেকে বেশি হাসি খুশি থাকার কথা ছিল, সেই বয়সটাই সবচেয়ে বেশি খারাপ যাচ্ছে। আর সবকিছু সহ্য করে বাঁচতে হচ্ছে। প্রতিটা দিন ধৈর্যের পরীক্ষা দিতে হচ্ছে। আবেগের বশে করা ভুলগুলো মানুষকে বহুদিন পর্যন্ত ভোগায়। পাশের রুমে বসে থাকা তোমার আপন মানুষগুলোই তোমার কান্নার আওয়াজ শুনতে পায় না, তাহলে তুমি কেমনে আশা করো অচেনা ওই মানুষটা তোমার কান্নার আওয়াজ শুনতে পাবে? ধন্যবাদ তোমারে মনটা আমার ভাঙার জন্য। আজকে আমাকে পর করে আপন করেছো অন্যজনকে। আমিও দেখতে চাই সে কতদিন আপন করে রাখে তোমাকে। এই শহরে আসল আর নকলের তফাৎ বোঝা সত্যি খুব কঠিন। ছেলেটা হাসি খুশি ছিল, হঠাৎ চুপ থাকতে শিখে গেল। সবার সাথে চলতে পছন্দ করত, হঠাৎ একলা থাকা শুরু করে দিল। হঠাৎ করে সে না ফেরার দেশে চলে গেল। সে একটা জায়গায় লিখে গেল, এই পৃথিবীর মানুষগুলো আমাকে যেভাবে কষ্ট দিচ্ছিল, না পারছিলাম কষ্টগুলো সহ্য করতে, না পারছিলাম কষ্টগুলো কাউকে বোঝাতে। নিজের কষ্টগুলো নিজের ভিতরে রাখতে পারছিলাম না। জানি এই কাজটা মহাপাপ।